So good morning everyone, this is Salmarimpa. সকালে প্রথমেই ব্রাশ করে আগে গোসল করেছি, কারণ আজকে যখন উঠেছি তখন আর সকাল থাকেনি, অলরেডি 11:30 বাজে।
আর
আজকে যেহেতু আমাদের অফিস Seminar ছিল সেজন্য তাড়াতাড়ি করে গোসল করে রেডি হয়ে গেছি। যে ড্রেসটা আগে দেখলে ওটাই ফার্স্টে পরেছিলাম, বাট ওটা একদমই এর সাথে যাচ্ছিল না, সেজন্য ওটাকে আবার চেঞ্জ করলাম। তারপর একটু হালকা করে খেয়ে বেরিয়ে পড়েছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য আর ভাত খাইনি আজকে। আর আমাদের লোকেশনটা ছিল হচ্ছে লায়ন্স ক্লাবে বর্ধমানে। তো আমরা পৌঁছে গেছি, আর আমাদের সেমিনার হলটা ছিল 4 নাম্বার হল, যেটা অনেকটা বড়।
অনেকে এসেছে, এখনো অনেকজন আসতে বাকিও আছে। আর এই যে আমার সব মিষ্টি দিদি, অফিস কলিগ সবাই এখানে পৌঁছে গেছে, ওরা আগে থেকেই চলে গেছিলো। আর সুন্দর গোলাপ দিয়েছে আমাকে। আহা, আমি ওটাই জিজ্ঞাসা করছিলাম যে আমাকে দেবে তো, বললে হ্যাঁ অবশ্যই তোমাকে দেবো। তো তারপরে আমাদের 2টো থেকে 5টা পর্যন্ত মিটিং ছিল, সেটা কমপ্লিট হলো। তারপর সবশেষে দেখো আমাকে এক ঝাঁক গোলাপ দিয়ে গেছে আমার একটা দাদা, আর আমাকে একটা মিষ্টি বন্ধু কমেন্ট করেছে যে আমাদের বর্ধমানে কৃষ্ণসায়র পার্কে এগুলো পাওয়া যায়, এই গোলাপগুলো। তো আমি তাকে বলি ওখান থেকে এগুলো আনা হয়েছে, কারণ আমি বর্ধমানের, আর এই বর্ধমানে লায়ন্স ক্লাবের কনফারেন্স হলেই ছিল আমাদের এই সেমিনার। অফিস Seminar তো এখানেই শেষ হলো। আর এখানে কয়েকজন রয়েছে এখনো টিফিন খাচ্ছে। তো ওখান থেকে যখন বের হলাম হঠাৎ করে দেখি এত পরিমাণ ঝড় উঠে গেছে, শুধু বালি চারিদিকে। আর এই যে এটাই হচ্ছে লায়ন্স ক্লাবটা, তোমরা তো যারা বর্ধমানে থাকো তারা তো সবাই চেনো, আর কিছু বলার নেই। আর এদিকে কি পরিমাণ মেঘ করেছে দেখো, যখন হালকা হালকা ঝড় দেয় মানে ধুলো ছাড়া, সেই ঝড়টা কিন্তু খুব ভালো লাগে আমার, জানো তো, মানে খুব জোরে হাওয়া দেয়, এটা বেশ ভালো লাগে। ঝড় শেষে এখন মনে হয় বৃষ্টিও নেমে গেছে হালকা হালকা, তবে এখনো ঝড় শেষ হয়নি। আর এই যে আমি রুমে এলাম, এবার চলো টিফিনটা খাই, প্রচুর খিদে পেয়ে গেছে, সারাদিন খাওয়া হয়নি।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এরপরে এখন রেডি হব, কারণ এরপরে আরেকটা Invitation রয়েছে একটা দিদিদের বাড়িতে আজকে গৃহপ্রবেশ, সেজন্য যে আমার ভিডিওতে হাই করেছিল ওই দিদিটাদের বাড়িতেই। তো চলো এখন আমার মেকআপ তো রয়েছে, মেকআপটা তুলবো না, শুধু ড্রেসটা চেঞ্জ করবো আর চুলটা একটু ঠিক করে নেবো, তারপরে আমি বেরিয়ে যাবো। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাট আমি তো কারে যাব। তো চলো এখন রেডি হই।
এখনও কিন্তু সমানে বৃষ্টি পড়ছে, সেই সন্ধ্যাবেলা থেকে শুরু হয়েছে, 5:30 6টা থেকে শুরু হয়েছে, এখন রাত 8টা বাজছে, এখনও বৃষ্টি হচ্ছে। তো তাতে করে গাড়িতে উঠলাম আর যাচ্ছি। আর ওই যে দূরে দোকানটা দেখতে পাচ্ছ, ওখানে গিফট কিনছে, যে গিফটটা আমরা নিয়ে যাব।
ঝড় পর্যন্তই ঠিক আছে, বৃষ্টি আমার একদম পছন্দ নয়। এই যে সুন্দর করে গিফটটা প্যাক করে নিয়ে এসছে। আসলে বৃষ্টি হলে কোথাও গেলে দেখবে একদম খুবই অসুবিধা, আর যাওয়ার যে ইচ্ছেটা সেটা থাকে।
তো দেখো বলতে বলতে আমরা পৌঁছে গেছি। আর এই যে গাড়িগুলো দেখছো সব আমাদের অফিসের ছেলেমেয়েরা এসছে, আমাদের স্যালনের সবাই এসেছে।
আর এই যে সুন্দর বাড়িটা দেখছি, কিছুক্ষণ বসলাম, একটু কোল্ড ড্রিঙ্কস মিষ্টি খেলাম, তারপরে এসেছি ছাদে। ছাদে হচ্ছে খেতে এসেছি। আর এখন এই তো খাওয়া দাওয়া হচ্ছে। ও সব খাবারগুলো খুব টেস্টি ছিল, খুব সুন্দর ছিল। খাওয়া দাওয়ার পরে ছাদে আবার একটু ঘুরলাম। এখন বৃষ্টি পুরোপুরি থেমে গেছে, একটা সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তারপরে নিচে এলাম। এরপর তোমাদেরকে বাড়িটা সুন্দর করে দেখাচ্ছি। চলো, ওইদিকে দুটো রুম আছে, এদিকে বাথরুম আছে, এদিকে কিচেন আছে। আর এই দিকে রুমটা হচ্ছে ওই দিদিটার, যে দিদিদের বাড়ি এসেছি।
হ্যাঁ দেখলাম। এদিকে ব্যালকনি করেছে।
তো এই তো সবাই মিলে গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম, অনেকক্ষণ ঘুরলাম, তারপরে এই তো বেরিয়ে পড়েছি। এরপর আবার আমি রুমে ফিরে যাব। আর রুমে এসে আমার বেডরুমের অবস্থা দেখো, আমার বেডের অবস্থা দেখো, চারিদিকে জিনিসপত্র জামা কাপড় প্রচুর হয়ে গেছে। যাই হোক, আমি ওয়াইপস দিয়ে আমার ফেসটাকে ক্লিন করলাম, তারপর আমার ক্রিম মাখলাম।
এবার আর কোনো কথা নয়, এবার চলো চুপচাপ ঘুমাতে যাবো। ওকে চলো বাই।